কেউ বলে 15 বছর হলে নামাজ ফরজ হয়, আবার কেউ বলে 10 বছর হলে। আসলে আসল বয়সটা কত? আমি নামাজে এবং নামাজের বাইরে সবসময় প্যান্ট ভাঁজ করে টাকনুর উপরে পড়ি, কিন্তু অনেক আলেমরা বলেন প্যান্ট গুটিয়ে নামাজ পড়া নাকি নিষেধ। সেক্ষেত্রে সবসময় প্যান্ট গুটিয়ে টাকনুর উপরে পড়া সঠিক হবে নাকি প্যান্ট কেটে ছোট করতেই হবে? আমি একটি মিলে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। মিলটি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছে। বিভিন্ন হিসাবের পাশাপাশি ব্যাংকের হিসাব ও মুনাফা লিখতে হয়। এমত অবস্থা আমার জন্য এই চাকরি জায়েজ হবে কি না? আমার সন্তানের ক্যান্সার হয়েছিল, তার বয়স ছিল 13 বা 14। তখন তার নামাজ রোজা ফরজ হয়েছিল কিনা? যদি ফরজ হয়, এখন বাবা মা হিসাবে আমাদের করণীয় কি? সে 11 মাস অসুস্থ ছিল, তারপর সে আজ 47 দিন হলো মহান আল্লাহর মেহমান হয়ে গেছেন। আমাদের করণীয় কি? আমার বয়স 25 বছর। আমি বাড়িতে বিয়ের কথা বলছিলাম, কিন্তু তারা আমাকে 1 বছর পর বিয়ে করার কথা বলছে। আমার পক্ষে 1 বছর অপেক্ষা করা কষ্টকর। আমাকে একটু পরামর্শ দিন কিভাবে এই সময়টা পার করা যেতে পারে মাস্টারবেশন থেকে বাঁচার জন্য। আমার আত্মীয়দের শুধু আমি ফোন দিয়ে মাঝে মাঝে খবর নেই, কিন্তু তারা কখনো আমার খবর নেন না, এমনকি আমি অসুস্থ হলেও না। তাই আমার মনে মনে খুব রাগ হয়েছে। এখন আমি যদি তাদের খবরাখবর না নেই তাহলে কি অনেক গুণাগার হব? কেউ বলে 15 বছর হলে নামাজ ফরজ হয়, আবার কেউ বলে 10 বছর হলে। আসলে আসল বয়সটা কত? দেখুন ভাই তামিম, 15 বছর বয়স হলে সালাত আবশ্যক হবে নাকি 10 বছর বয়সে? এ বিষয়ে বিশুদ্ধতর মত হলো আসলে প্রাপ্তবয়স্ক, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে প্রাপ্তবয়স্ক বা বালেগ হওয়া বিষয়টি মূলত বয়সের সাথে নির্ভরশীল নয়। এটি নির্ভরশীল হলো বালেগ হওয়ার কোনো আলামত, কোনো নিদর্শন বালকের মধ্যে প্রকাশ পাওয়া যায় কি যায় না তার উপরে। মেয়েদের জন্য মাসিক আরম্ভ হওয়া, ছেলের জন্য স্বপ্নদোষ ইত্যাদি শুরু হওয়া, এটা হলো প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত। এগুলো যদি শুরু হয় তাহলে তাকে প্রাপ্তবয়স্ক ধরা হবে। এরপর থেকে তার জন্য সালাত, সিয়াম এগুলো আবশ্যক হয়ে যাবে। সকল বিধিবিধান তার জন্য প্রযোজ্য হয়ে যাবে। সে আর শিশু নয় ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে। যদি কোনো মেয়ের বা কোনো ছেলের মধ্যে মাসিক হওয়ার এই আলামতগুলো প্রকাশ না হয়, হতে পারে শারীরিক কারণে আপনার এগুলো প্রকাশ হয় না অনেক বয়স হয়ে যাওয়ার পরেও, তাহলেও তার বালেগ হওয়ার সময়সীমা, সর্বশেষ সময়সীমা হবে 15 বছর বয়স হওয়ার পর। এটি সবচেয়ে বিশুদ্ধতর মত এবং এটি জামহুরের মত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে একটি বর্ণনা অনুযায়ী এটি তার মত, আবু ইউসুফ মুহাম্মদ রাহিমাহুল্লাহর মত এটি, ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত এটি, অন্যান্য ইমামদের মত, বিশেষ ইমামদের মত এটি যে 15 বছর বয়স হলো বালেগ হওয়ার সর্বশেষ সীমানা। যদি আলামত 13 বা 12 বা 14 বছর বয়সে প্রকাশ পেয়ে যায় তাহলে তখন থেকে বালেগ, আর যদি আলামত প্রকাশ না হয় তাহলে সর্বশেষ 15 বছর বয়স হয়ে গেলে তখন থেকে প্রাপ্তবয়স্ক ধরা হবে এবং সালাত সিয়ামের বিধান আসবে। অতএব 10 বছর যদি কেউ বলে থাকেন তাহলে সেটি সঠিক নয়। এরপর এমডি মাসুম হোসাইন আপনি জানতে চেয়েছেন, আমি নামাজে এবং নামাজের বাইরে সব সময় প্যান্ট ভাঁজ করে টাকনুর উপরে পড়ি, কিন্তু অনেক আলেমরা বলেন প্যান্ট গুটিয়ে নামাজ পড়া নাকি নিষেধ, সেক্ষেত্রে সবসময় প্যান্ট গুটিয়ে টাকনুর উপরে পড়া সঠিক হবে নাকি প্যান্ট কেটে ছোট করতেই হবে? ভাই মাসুম হোসেন, আপনার শেষের কথার উত্তর আগে দিই, সেটা হলো যে প্যান্ট কেটে ছোট করাই উত্তম। শুধু নামাজের সময় আপনি ভাঁজ করে নামাজ পড়া আপনার জন্য উচিত হবে না, বরং উচিত হবে প্যান্টকে স্থায়ীভাবে ছোট করে ফেলা। কারণ টাকনুর নিচে কাপড় পরা নিষেধ, সেটি নামাজরত অবস্থায় নিষেধ, নামাজের বাইরেও নিষেধ। সেই জায়গা থেকে আপনি এটা কেটে ফেলাই আপনার উচিত হবে এবং সেটাই আপনার কর্তব্য হবে। কোনো অবস্থাতেই শুধুমাত্র নামাজের সময় ভাঁজ করলেন, আবার পরে আপনি খুলে দিলেন, সেটা আপনার জন্য জায়েজ নয়। এরপরে আসি আপনার প্রশ্নের প্রথম অংশে। আপনি যতদিন কাটতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি টাকনুর নিচে প্যান্ট রেখেই নামাজ পড়বেন নাকি টাকনুর উপরে নামাজ এবং নামাজের বাইরে ভাঁজ করে রাখার চেষ্টা করবেন? উত্তর হলো অবশ্যই সর্বাবস্থায় আপনি ভাঁজ করে রাখার চেষ্টা করবেন। এখানে মুশকিল হলো অনেক ওলামা ইকরাম এই নামাজের সময় অনেকে যে ভাঁজ করে থাকেন, এই ভাঁজ করাকে নিষেধ করেন এই জন্য যে একটি হাদিস নবী আলাইহিস সালাম কাপড় ভাঁজ করে সালাত আদায় করতে নিষেধ করেছেন। এখন যদি কেউ জামার হাতা কিংবা গোছা কিংবা আপনার প্যান্ট ইত্যাদি এগুলো যদি কেউ এমনিতে মানে সাধারণ অবস্থায় যদি এগুলোকে গোছান নামাজরত অবস্থায়, এটা জায়েজ নয়। অনেকে উজু করার সময় এরকম হাতা গুটিয়ে তারপর নামাজ পড়েন, এটি জায়েজ নয়, বরং সেগুলোকে টেনে দিয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়া উচিত। এটা আল্লাহ তাআলার শানে, আল্লাহর সামনে আপনি দাঁড়াচ্ছেন, তার খেলাফ হয়ে যায় এগুলোকে গুটিয়ে নামাজ পড়া। টাকনুর বিষয়টা একটু ভিন্নতর। টাকনুর নিচে যে কাপড় পরে সেই কাপড়টা যদি কেউ গোটান তাহলে সেই গোটানোটা হলো একটা হারাম থেকে বাঁচার জন্য, সেটা অন্য কোনো অসৎ উদ্দেশ্য বা সাধারণ কোনো উদ্দেশ্যে না। তো নামাজরত অবস্থায় হারামে লিপ্ত না থাকার চেষ্টা তো অবশ্যই ভালো, প্রশংসনীয়, সেই জায়গাতে এটা নিষেধ নয়। সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের ফতোয়া রয়েছে, তারপরে আপনার ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির ফতোয়া রয়েছে, আরও কেবল ওলামাদের ইন্ডিভিজুয়াল অনেকের ব্যক্তিগত ফতোয়া রয়েছে। সেই ফতোয়াগুলো তারা স্পষ্ট জানিয়েছেন যে নামাজের সময় কেউ যদি টাকনুর নিচের কাপড়কে ভাঁজ করে নামাজ পড়েন তাহলে হাদিসে যে কাপড় ভাঁজ করা নিষেধ সেটা সেই নিষেধাজ্ঞার মধ্যে পড়বে না, বরং হাতা ইত্যাদি এগুলো সে নিষেধাজ্ঞায় পড়বে। তবে সব সময়ের জন্য স্থায়ীভাবে প্যান্টকে ছোট করে নেওয়া উচিত, অথবা ভাঁজ করলে সব সময়ের জন্য ভাঁজ করে রাখা উচিত। নামাজের সময় তো উচিতই, নামাজের পরেও করা দরকার। এরপরে প্রশ্নটা হলো ফরমান আলী আপনার, আপনি জানতে চেয়েছেন আমি একটি মিলে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। মিলটি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছে। বিভিন্ন হিসাবের পাশাপাশি ব্যাংকের হিসাব ও মুনাফা লিখতে হয়। এমত অবস্থা আমার জন্য এই চাকরি জায়েজ হবে কি না? ভাই ফরমান আলী, যেহেতু আপনার চাকরিস্থল যে মিলটি, সেখানে আপনার কর্তৃপক্ষ সুদভিত্তিক লোন নিয়েছেন এবং তার উপরে ভিত্তি করে তিনি সেটা আপনাকে লিখতে হয়, আপনার কাজের অংশ হিসাবে সুদ কত দেওয়া হলো নেওয়া হলো, ব্যাংক থেকে পাওনা দেনা হিসাবটি লিখতে হয়। অতএব এই জবটি করা আপনার জন্য জায়েজ হবে না, কারণ সহিহ বুখারী মুসলিম বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু, আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয় ওই ব্যক্তির উপরে যে নিজে সুদ খায় কিংবা সুদ দেয় কাউকে, ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, এবং যে সুদ লেখে এবং সুদের সাক্ষী থাকে তাদের সকলের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। তো আপনি সুদের লেখকের ভূমিকা এখানে অবতীর্ণ হয়েছেন, যেহেতু আপনার জবের অংশ হিসাবে কোম্পানির সুদের হিসাব নিকাশ লিখতে হয়, তো এই জবটি করা আপনার জন্য জায়েজ হবে না। আল্লাহ তাআলা আপনাকে হালাল উপার্জনের ব্যবস্থা করে দিন, আমরা দোয়া করি। এরপরে প্রশ্ন করেছেন হলো আফরিন সুমি, আপনি জানতে চেয়েছেন আমার সন্তানের ক্যান্সার হয়েছিল, তার বয়স ছিল 13 বা 14, তখন তার নামাজ রোজা ফরজ হয়েছিল কিনা? যদি ফরজ হয় এখন বাবা মা হিসাবে আমাদের করণীয় কি? সে 11 মাস অসুস্থ ছিল, তারপর সে আজ 47 দিন হলো মহান আল্লাহর মেহমান হয়ে গেছেন, আমাদের করণীয় কি? বোন আফরিন সুমি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সান্ত্বনা নসিব করুন, সন্তানের এই বিয়োগে আপনারা যেন সবর করতে পারেন। আর আপনার প্রশ্ন উত্তর হলো যে সন্তানের বয়স যদি 13 বা 14 হয়ে থাকে এবং এই অবস্থায় ক্যান্সার আক্রান্ত সে মারা যেয়ে থাকে, তার আগে যদি তার মধ্যে প্রাপ্তবয়স্ক হওয়ার যে আলামত সেগুলোর কোনোটি যদি প্রকাশ না পেয়ে থাকে তাহলে সে বালেগ হয়নি, অতএব তার জন্য সালাতের বিধান আরোপিত হয়নি, সে সালাত না পড়ে থাকলে সেটা নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। আর যদি এই বয়সের আগেই 13 বা 14 এই বয়সে মৃত্যু যখন হয়েছে তার আগেই যদি তার মধ্যে প্রাপ্তবয়স্ক হওয়ার আলামতগুলো প্রকাশ পেয়ে থাকে, যেমন ছেলে হলে তার স্বপ্নদোষ হওয়া, মেয়ে হলে মাসিক হওয়া ইত্যাদি, এগুলো যদি প্রকাশ পেয়ে থাকে তাহলে তার উপরে সালাত এবং সিয়ামের বিধান এসে গেছে। এমন অবস্থা সালাত সিয়াম না করে থাকলে, সে অবহেলা করে সুস্থ অবস্থা না করে থাকলে সে অপরাধী ছিল, আল্লাহর কাছে তার পক্ষ হয়ে আপনারা ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, তার পক্ষ হয়ে দান সাদকা ইত্যাদি মৃত ব্যক্তির জন্য যা যা করবেন সেগুলো করবেন। আর যদি অসুস্থ হওয়ার পর, শয্যাশায়ী হওয়ার পর সে সালাত সিয়াম করতে না পারে, এরকম হয়ে থাকে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আলামত প্রকাশ হয়ে গেছে কিন্তু সেটি সম্পাদন করতে পারেনি অসুস্থতার কারণে, তাহলে সেক্ষেত্রে সিয়াম রোজা না রাখার সুযোগ না পেলে আপনি তার রোজার জন্য ফিদিয়া দিবেন। আর ফিদিয়া হলো প্রত্যেকটা রোজার জন্য একজন করে মিসকিনকে একদিনে খাবার দিবেন, 30টা রোজার জন্য 30 দিনের খাবার দিয়ে দিবেন, তাতে ইনশাআল্লাহ দায় মুক্ত হয়ে যাবেন। ইঞ্জিনিয়ার আশরাফুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন আমার বয়স 25 বছর, আমি বাড়িতে বিয়ের কথা বলছিলাম কিন্তু তারা আমাকে 1 বছর পর বিয়ে করার কথা বলছে, আমার পক্ষে 1 বছর অপেক্ষা করা কষ্টকর, আমাকে একটু পরামর্শ দিন কিভাবে এই সময়টা পার করা যেতে পারে মাস্টারবেশন থেকে বাঁচার জন্য। ভাই আশরাফুল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবর করার তৌফিক দান করুন। প্রথম কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দ্রুত বিবাহের জন্য উৎসাহ দিয়েছেন, প্রেরণা দিয়েছেন। আপনার বাবা মা এবং আপনার অভিভাবক যারা আছেন তাদেরকে ভালো কোনো আলেমকে দিয়ে বোঝানো উচিত, তাদের মধ্যে দ্বীনি চেতনা জাগ্রত করার চেষ্টা আপনার করা উচিত যে আসলে বিয়েটা কেন বিলম্ব করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কেউ যদি উপযুক্ত ব্যক্তি পাও, পাত্র বা পাত্রী, যার দিনদারির ব্যাপারে তোমাদের সন্তোষজনক মনে হয়, তাহলে সেক্ষেত্রে আর দেরি করো না বিয়ের ক্ষেত্রে। কারণ বিয়ের ক্ষেত্রে দেরি করলে সমাজে নানা রকমের সমস্যা তৈরি হয়, সংকট তৈরি হয় এবং বিপত্তি দেখা দেয় এবং জেনা, ব্যভিচার ইত্যাদি এগুলো বাড়তে থাকে। তো সেই জায়গা থেকে তাদেরকে বোঝানো উচিত, হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো, আপনি যদি বিবাহ করার মতো আর্থিকভাবে আপনার সঙ্গতি না থাকে, একেবারেই না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার সিয়াম রাখা উচিত, রোজা রাখা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্না লাহু উইজা। যে ব্যক্তি সিয়াম বিবাহ করার সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, আর যদি কেউ এই সামর্থ্য না রাখেন, অর্থাৎ আর্থিক সামর্থ্য তার না থাকে, তাহলে সে যেন রোজা রাখে, নফল রোজা রাখে, তাহলে সেটি তাকে পাপের কাছ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। মাস্টারবেশন থেকে বাঁচার জন্য আপনি নফল রোজা রাখবেন, সেই সাথে একাকিত্ব এবং নিঃসঙ্গতা এটা অ্যাভয়েড করে চলবেন, তাতে ইনশাআল্লাহ মাস্টারবেশন থেকে বেঁচে থাকতে পারবেন। এবং বাজে কোনো দৃশ্য ইত্যাদি দেখা, এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, নজরকে হেফাজত করবেন, পরনারীকে দেখবেন না, এবং একা না থাকার পাশাপাশি কোনো নেককার, দিনদার, ভালো মানুষদের সঙ্গে ওঠা বসা করবেন। নির্জনতা হলো এই ধরনের অপরাধগুলো সংগঠনের অন্যতম কারণ। আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুন। নাসিম আখতার, আপনি জানতে চেয়েছেন, আমার আত্মীয়দের শুধু আমি ফোন দিয়ে মাঝে মাঝে খবর নেই, কিন্তু তারা কখনো আমার খবর নেন না, এমনকি আমি অসুস্থ হলেও না। তাই আমার মনে মনে খুব রাগ হয়েছে। এখন আমি যদি তাদের খবরাখবর না নেই তাহলে কি অনেক গুনাহগার হব? বোন নাসিমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে আত্মীয় স্বজন যদি খোঁজখবর নাও নেন, আপনি তাদের সাথে সম্পর্ক রক্ষা করা উচিত, সম্পর্ক ছিন্ন করা উচিত নয়। সহিহ বুখারীর একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ইন্নামাল ওয়াসিলু ইযা কুতিআত রাহিমুহু ওয়াসালাহ। যার অর্থ হলো আপনার আত্মীয় আপনার সাথে সদাচরণ করলে আপনিও সদাচরণ করবেন, এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারীর গুণ নয়, বৈশিষ্ট্য নয়। বরং আত্মীয়তার বন্ধন রক্ষাকারীর মূল বৈশিষ্ট্য হলো আপনার সাথে সম্পর্ক কেউ ছিন্ন করবে আর আপনি সেটাকে জোড়া দেওয়ার চেষ্টা করবেন। এটা অনেক কষ্টের কাজ আমি জানি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জন্য আপনি অনেক আজর পাবেন। আপনি প্রকৃত আত্মীয়তার বন্ধন রক্ষাকারী তখনই হবেন যখন সে আপনাকে ইগনোর করার চেষ্টা করলেও আপনি আপনার জায়গা থেকে আপনি যোগাযোগ করার চেষ্টা করেন। হ্যাঁ, তার সাথে যোগাযোগ করতে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এরকম যদি হয় তাহলে ভিন্ন কথা, আপনি অবশ্যই সম্পর্ক না রেখে চলতে পারেন, কিন্তু যথাসম্ভব তার সাথে সম্পর্ক রক্ষা করে আপনার চলা উচিত এবং এটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা।